আজ আমরা আলোচনা করব nurbanusultan সম্পর্কে। nurbanusultan ছিলেন অটোমান সাম্রাজ্যের হাসিকি সুলতান এবং সুলতান দ্বিতীয় সেলিমের আইনি স্ত্রী, সেই সাথে সুলতান তৃতীয় মুরাদের মা হিসেবে ভ্যালিদে সুলতান। এছাড়াও মহিলাদের সালতানাত নামে পরিচিত যুগে তিনি ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। নুরবানু সুলতানের জাতিগত শিকড় সম্পর্কে বেশ কিছু তথ্য রয়েছে। কিছু কিছু ঐতিহাসিক মতে তিনি একজন ভেনিসিয়ান ছিলেন। তিনি ছিলেন ভায়োল্যান্টো বাফোয়ের কন্যা। তৃতীয় অটোমান ভেনিসিয়ান যুদ্ধে অটোমান অ্যাডমিরাল হাইরেদ্দিন বারবারোসা দ্বারা তাকে অপহরণ ও বন্দী করা হয়েছিল। তিনি পনেরোশো পঁচিশ থেকে পনেরোশো সাতাশ সালের মধ্যে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল সিসিলিয়া ভেনিয়ার বাফো। হারেমে প্রবেশের পর তার নাম রাখা হয় নুরবানু। এরপর তাকে পনেরোশো তেতাল্লিশ সালে শাহজাদে সেলিমের হারেমের একজন উপপত্নী হিসাবে মনীষায় পাঠানো হয়েছিল। নুরবানু, যাকে তার সৌন্দর্য এবং অসাধারণ বুদ্ধিমত্তার কারণে প্রাসাদে বিশিষ্ট বলা হতো, ধীরে ধীরে তিনি শাহজাদে সেলিমের প্রিয় উপপত্নী হয়ে ওঠেন। এমনকি সেলিম যখন একজন শাহজাদে ছিলেন তখন নুরবানু মানিসায় তার রাজকীয় হারেমের প্রধান ছিলেন। সেলিমের সাথে নুরবানুর তৃতীয় মুরাদ নামে একটি পুত্র সন্তান ও শাহ সুলতান, গেভেরান সুলতান, ইসমিহান সুলতান ও ফাতমা সুলতান নামে চারটি কন্যা সন্তান ছিল। পনেরোশো ছেষট্টি সালে সুলতান সুলেমানের মৃত্যুর পর শাহজাদে সেলিম সুলতান দ্বিতীয় সেলিম হিসেবে সিংহাসন আরোহণ করেন। সুলতান হওয়ার পরে সেলিম তার প্রিয় হাসিকি নুরবানুকে তার রাজত্বকালে তোপকাপি প্রাসাদে থাকতে দেন, যেমনটি তার বাবা সুলতান সুলেমান the magnificent করেছিলেন। সেলিম নুরবানু সুলতানকে পনেরোশো একাত্তর সালে আইনত বিয়ে করেন এবং যৌতুক হিসেবে একশো দশ হাজার ডুকাট প্রদান করেন, যা তার বাবা তার মা হুররেম সুলতানকে দান করা একশো হাজার ডুকাটকে ছাড়িয়ে যায়। সেলিম অন্যান্য উপপত্নী নিতে শুরু করার পরেও নুরবানু তার সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার জন্য প্রিয় হিসেবে অবিরত ছিল। nurbanusultan দিনে এক হাজার একশোটি অ্যাসপার করে পেতেন, যখন সেলিমের অন্যান্য সহধর্মিণী প্রত্যেকে একটি ছেলের মা মাত্র চল্লিশটি অ্যাসপার করে পেতেন। উপরন্তু সেলিম বারবার প্রকাশ্যে বলতেন যে মুরাদ তার উত্তরাধিকারী। এইভাবে নুরবানু তার একমাত্র পুত্রের অবস্থান সুরক্ষিত করেন এবং উত্তরাধিকারীর মা হিসেবে তিনি তার স্বামীর উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। পনেরোশো চুয়াত্তর সালে সেলিম মারা গেলে নুরবানু প্রথমে খবরটি জানতে পেরেছিলেন। তিনি গ্র্যান্ড ভিজিয়ার সোকুল্লু মেহমাদ পাশা ছাড়া অন্য কারোর সাথে সুলতানের মৃত্যুর কথা জানাননি।
নুরবানু তার স্বামীর মৃতদেহ একটি বরফের বাক্সে লুকিয়ে রাখেন এবং গোপনে মুরাদকে মানিসা থেকে কনস্টান্টিনোপল ডেকে পাঠান। বারো দিন পর যখন মুরাদ আসেন তখন নুরবানু সেলিমের মৃতদেহ সবার সামনে আনেন। এরপর তৃতীয় মুরাদ তার বাবার স্থলাভিষিক্ত হন এবং নুরবানু বৈধ সুলতান হয়েছিলেন। নুরবানুর প্রকৃত প্রভাব এই সময়ে শুরু হয়েছিল। তিনি পনেরোশো চুয়াত্তর থেকে পনেরোশো তিরাশি সালের মধ্যে নিরঙ্কুশ ক্ষমতা উপভোগ করেছিলেন। মৃত্যুর আগে পর্যন্ত তার পুত্রের শাসনামলে তিনি ভ্যালিদেই আতিক সুলতান অর্থাৎ শাসক সুলতানের প্রথম শক্তিশালী মা হিসেবে সম্মানিত ছিলেন। নুরবানু প্রথম মহিলা যিনি হাসেকি এবং ভ্যালিদে উভয় পদে অধিষ্ঠিত হন। সুলতান তৃতীয় মুরাদই তার মা নুরবানুর জন্য বৈধ সুলতান পদটিকে আইনি নিবন্ধিত অবস্থানে রূপান্তরিত করেছিলেন। মুরাদ তার মায়ের প্রতি অপরিমেয় শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করেছিলেন, যা সম্ভবত অন্য কোনো সুলতান তার মায়ের প্রতি মুরাদের মতো ভক্ত ছিলেন না। বৈধ সুলতান হিসেবে তিনি দৈনিক দু হাজার মুদ্রা করে পেতেন। মুরাদ অনেক সঙ্গী রাখেননি। তিনি একজন মহিলা সাফিয়ার সাথে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। সাফিয়া এবং নুরবানুর মধ্যে লড়াইয়ের বিশদ বিবরণ জানা যায়নি, তবে সম্ভবত তাদের হারেমের মধ্যে দ্বন্দ্ব ছিল। নুরবানু সুলতানের একগামিতাকে প্রত্যাখ্যান করেছিলেন। তিনি চিন্তিত ছিলেন যে মেহমদ অল্প বয়সে মারা গেলে তার উত্তরাধিকারী হওয়ার জন্য মুরাদের আরও পুত্রের প্রয়োজন ছিল। তখন নুরবানু একটি পরিকল্পনা তৈরি করেন এবং সুলতানকে নপুংসক করার জন্য কালো জাদু ব্যবহার করার অপরাধে সাফিয়াকে অভিযুক্ত করেন। মুরাদ শেষ পর্যন্ত তার আত্মমর্যাদার কারণে সাফিয়াকে পুরনো প্রাসাদে নির্বাসিত করে। এরপর মুরাদ পরবর্তী বছরগুলিতে কয়েক ডজন শিশুর জন্ম দেন। নুরবানু তার পুত্র তৃতীয় মুরাদের শাসনামলে পনেরোশো তিরাশি সালের সাতই ডিসেম্বর ইস্তাম্বুলে মৃত্যুবরণ করেন। তাকে হাগিয়া সোফিয়ায় সুলতান দ্বিতীয় সেলিমের পাশে সমাহিত করা হয়। এইভাবে তিনি একজন সুলতানের প্রথম স্ত্রী হয়েছিলেন যিনি তার স্বামীর পাশে শায়িত হওয়ার সম্মান পেয়েছিলেন। nurbanusultan শুধুমাত্র তার জীবদ্দশায় নয়, তার মৃত্যুর পরেও অনেক সম্মান পেয়েছিলেন। অন্ত্যেষ্টিক্রিয়ার সময় সুলতানরা রাজপ্রাসাদে থাকতেন। এমন নিয়মের বিপরীতে গিয়ে সুলতান তৃতীয় মুরাদ তার মায়ের মৃতদেহ নিয়ে হাঁটতে ও কান্নাকাটি করে ফাতিহা মসজিদ পর্যন্ত গিয়েছিলেন, যেখানে তার সমাধি পাঠ করা হয়েছিল।